মোবাইল ফোনের কল্যাণেই বলুন বা কোভিড-19-এর কারণেই হোক, এখন বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় বাচ্চারা স্কুল ইত্যাদি জায়গায় খুব একটা স্বাভাবিকভাবে মিশতে পারছে না। বন্ধু যে একেবারে তৈরি করতে পারছে না এমনটা নয়, তবে সেই বন্ধুত্ব রক্ষা করা তাদের পক্ষে কিন্তু অনেক সময় বেশ কঠিন হয়ে দাঁড়াচ্ছে। এছাড়াও বহু ক্ষেত্রে দেখা যাচ্ছে বাচ্চারা খুব একাকিত্বে ভুগছে। বাড়িতে হয়তো সে খুব স্বতঃস্ফূর্ত, কিন্তু স্কুলে বা অন্য কোনো অ্যাক্টিভিটি ক্লাসে গিয়ে চুপ করে যাচ্ছে, টিফিনের সময় একা বসে থাকছে এবং একটা সময় পর স্বাভাবিকভাবেই সে আর কোনো মতেই স্কুলে যেতে চাইছে না। সময়ের সঙ্গে সঙ্গে পরিবার ছোট হয়ে আসার কারণে স্বাভাবিকভাবেই বাচ্চাদের বাড়িতে কথা বলার সঙ্গীর সংখ্যাও কিন্তু কমে এসেছে। এছাড়াও লকডাউন চলাকালীন দীর্ঘ সময় ধরে বাড়িতে বন্দী হয়ে থাকা, ফলে মোবাইল ফোনের অত্যাধিক ব্যবহার, বিকেলবেলা করে পাড়ার মাঠে বা পার্কে খেলতে যাওয়ার অভ্যেস তৈরি না হওয়া, বাড়িতে বড়দের ব্যস্ততা, ছোট থেকেই অনলাইন গেমস খেলার অভ্যেস, ওভার প্রোটেক্টিভ প্যারেন্টিং এবং সিঙ্গেল চাইল্ডদের ক্ষেত্রে ওভার প্যাম্পারিং প্রভৃতি নানান কারণবশত বাচ্চাদের মধ্যে অনেকেরই স্বাভাবিক সোশ্যাল স্কিলসগুলো কিন্তু বেশ ক্ষতিগ্রস্ত হতে দেখা যাচ্ছে। এছাড়াও কিছু ক্ষেত্রে দেখা যায় অভিভাবকদের অত্যধিক হস্তক্ষেপের কারণে গুটি কয়েক বন্ধু থাকলেও বিভিন্ন কারণে সেই বন্ধুত্ব কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। ফলে একাকিত্ব বাচ্চাদের প্রায় একরকম সঙ্গী হয়ে দাঁড়ায়। 10-11 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের অনেক সময় বলতে শুনি যে সে স্কুলে একাকিত্বে ভুগছে, বন্ধুরা খেলায় নিচ্ছে না অথবা কেউ ওর সঙ্গে কথা বলছে না। স্বাভাবিকভাবেই এতে মা বাবারাও চিন্তিত হয়ে পড়েন এবং ওর বন্ধু বা তাদের মা বাবাদের অনুরোধ করেন যেন বাকিরা ওর সঙ্গে মিলেমিশে থাকার চেষ্টা করে। এক্ষেত্রে প্রথম যে সমস্যা সেটা হলো বাচ্চা এতে শিখে নিচ্ছে যে আমার কোনো অসুবিধা হলে মা বাবাই সেটা সুরাহা করে দেবেন, আমায় কিছু করতে হবে না। ফলে পরবর্তী সময় অন্যরকম কিছু সমস্যা দেখা দিলে ও হয়তো সেটা নিজে থেকে মেটানোর আর চেষ্টাই করবে না। দ্বিতীয়ত, আমার সঙ্গে কেউ কথা বলছে না বা খেলছে না, এই বাক্যটার মধ্যেই একটা দোষারোপের ইঙ্গিত রয়েছে। শুরুর দিকেই সেটা পয়েন্ট আউট করে ওকে শুধরে না দিলে সবসময় একটা ব্লেমিং মোডে থেকে নিজেকে ভিকটিম বানিয়ে রাখার একটা প্রবণতা তৈরি হয়ে যেতে পারে। তৃতীয়ত, শুরুর দিকের বছরগুলোতে আপনি হয়তোবা অন্যের বাচ্চাকে বুঝিয়ে বা তাদের অভিভাবকদের দিয়ে বলিয়ে সাময়িকভাবে সমস্যার সমাধান করে দিলেন, কিন্তু এটা কোনো মতেই স্থায়ী সমাধান নয়। এক্ষেত্রে অভিভাবক হিসেবে প্রথমেই অস্থির হয়ে পড়লে আগে নিজেকে শান্ত করা দরকার এবং ধীরে সুস্থে বাচ্চাকে বোঝানো দরকার যে বন্ধুত্ব করাটাও একটা সুন্দর দায়িত্ব এবং সেই দায়িত্ব সে চাইলেই নিজেই প্রথমে নিতে পারে।
নিজেদের একাকিত্ব দূর করার দায়িত্ব যাতে বাচ্চারা নিজেরাই নিতে পারে, সেই জন্য শুরু থেকেই ওদের স্কুল, অ্যাক্টিভিটি, ক্লাসেস ইত্যাদি জায়গায় গিয়ে সমবয়সীদের সঙ্গে কথোপকথনে উৎসাহ দিন। সাধারণত অন্তর্মুখী বা ইন্ট্রোভার্ট স্বভাবের বাচ্চারা প্রথমে কথা বলতে দ্বিধা করে। বেশিরভাগ ক্ষেত্রে এদের মধ্যেই বন্ধু বানানোর সমস্যা দেখা যায়। অনেক সময় কথা বলার জন্য জোর করলে ওরা নিজেদের আরো গুটিয়ে নেয়। তাই একদম ছোট বাচ্চাদের ক্ষেত্রে স্কুলে যাওয়ার আগে শিখিয়ে দিন যেন সবাইকে অন্তত গুড মর্নিং উইশ করে, এবং তাও যদি না হয় অন্তত প্রথম ধাপ হিসেবে যেন ওর ক্লাসমেটসদের দেখলে ও হাসে। এইভাবে দ্বিতীয় ধাপে গুড মর্নিং বলা, তৃতীয় ধাপে নাম জিজ্ঞেস করা, তারপর চাইলে টিফিন শেয়ার করা ইত্যাদি ধাপে ধাপে একজন দুজন করে বন্ধু তৈরি করতে উৎসাহ দিন। মনে রাখবেন, ইন্ট্রোভার্ট বাচ্চাদের বন্ধু তৈরি করতে সময় লাগে, তাই খুব ধৈর্য ধরে সময় নিয়ে ওকে প্রত্যেক ধাপে এগিয়ে যেতে সাহায্য করতে হবে। একটু বড় বয়সের বাচ্চারা, যেমন 7 থেকে 10-11 বছরের বাচ্চাদেরকে অতি অবশ্যই হেল্পফুল কিছু আচরণ করতে উৎসাহ দিন। এছাড়া বন্ধুর কোনো কৃতিত্বে তাকে অভিনন্দন জানানো, বন্ধুর ভালো কোনো আচরণকে যথাযথ স্বীকৃতি দেওয়া ইত্যাদি অভ্যেস তৈরি করানো খুব জরুরি। বাচ্চাকে অতি অবশ্যই শেখাবেন 10 জনের সঙ্গে কথা বললে প্রত্যেকেই যে ওর বন্ধু হয়ে যাবে তা নয়। আবার নিজে থেকে ইনিশিয়েটিভ না নিয়ে অন্যের ভরসায় বসে থাকাটাও কিন্তু বিশেষ কাজের কথা নয়। স্কুলে বাচ্চার একাকিত্ব দূর করতে অভিভাবক হিসেবে আপনি যেভাবে সাহায্য করতে পারেন তা হলো, ওর কোনো বন্ধু যদি ওর চেয়ে ভালো ফলাফল করে তাহলে শুধু শুধু তার সঙ্গে ওর তুলনা টেনে এনে ওকে সমালোচনা না করা। বন্ধুদের মধ্যে রাগারাগি ঝগড়াঝাটি হলে মাঝখানে না ঢোকা, ওদের মতো করে ওদেরকে সমাধান খুঁজে নিতে দিন। অনেক সময় হতেই পারে অভিভাবকদের মধ্যে কোনো সমস্যা হলো, দেখতে হবে তার রেশ যেন কোনোভাবেই বাচ্চাদের বন্ধুত্বের ওপরে না পড়ে। বাচ্চারা বাড়িতে ফিরে এসে বন্ধুর নামে অভিযোগ করলে তা অবশ্যই মন দিয়ে শুনতে হবে, কিন্তু সেই অভিযোগ খুব বেশি সিরিয়াস না হলে বড়দের তা নিয়ে বিশেষ মন্তব্য করার প্রয়োজন নেই। স্কুলের শুরুর দিকের বছরগুলোতে অতি অবশ্যই শিখিয়ে দিন যে ক্লাসের প্রত্যেকটি ছেলে মেয়েই ওর বন্ধু। কেউ মোটা, রোগা, লম্বা, ছোট, চুল কম, দাঁত নেই, তাতে কিচ্ছু যায় আসে না। বাচ্চারা বেশিরভাগ ক্ষেত্রেই বন্ধুদের ছোট ছোট গ্রুপ তৈরি করে নেয়। চেষ্টা করুন তার পরিবর্তে শেখাতে যেন ক্লাসে সবার সঙ্গে মেশে। এতে ওদের মেলামেশার ক্ষেত্রটাও বড় হবে এবং ক্লাসে কেউ লেফট আউটও ফিল করবে না।
স্কুলে বাচ্চার একাকিত্ব দূর করতে অভিভাবক হিসেবে আপনি আরো যেভাবে সাহায্য করতে পারেন তা হলো, দেখতে হবে বাচ্চারা যেন অতি অবশ্যই টিফিন টাইমে খেলতে যায়। অনেক ক্ষেত্রেই দেখা যায় অনেক মা বাবা বাচ্চা দৌড়োদৌড়ি করতে গিয়ে পড়ে গিয়ে চোট পেতে পারে সেই ভয়েই ওদেরকে খেলতে যেতে বারণ করে দেন। খেলাধুলার মাধ্যমে কিন্তু বাচ্চাদের একটা সার্বিক বিকাশ ঘটে, ওদের সোশ্যাল স্কিলস তৈরি হয়, ওরা ফিজিক্যালি ফিট থাকে, গ্রুপ কোহেসিভনেসের একটা ধারণা তৈরি হয়। খেলার নিয়ম মেনে চলার মাধ্যমে ওরা ডিসিপ্লিন শেখে, হারা জেতা ইত্যাদিকে স্বাভাবিক এবং সহজভাবে নিতে শেখে। ফোনের এডিকশন অটোমেটিক্যালি কন্ট্রোলে এসে যায় এবং অ্যাটেনশন স্প্যানও বাড়ে। শুধু স্কুলে নয়, বাচ্চাদের পাড়ায় বা কমপ্লেক্সের ভেতরেই কাছাকাছি বয়সে আরো যে বাচ্চারা আছে তাদের সঙ্গে মিশতে উৎসাহ দিন। বিকেলবেলা একগুচ্ছ টিউশন ক্লাস দিয়ে ওকে ব্যতিব্যস্ত করে দেওয়ার বদলে মাঝে মাঝে ওকে খেলতেও পাঠান। ছুটির দিনগুলোতেও শপিং মলে ঘুরতে যাওয়ার বায়নাকে অটোমেটিক্যালি এই খেলতে যাওয়ার অভ্যেস দিয়ে রিপ্লেস করে দিতেই পারেন। বন্ধুর বন্ধুও আমার বন্ধু। স্কুলে বাচ্চাদের একাকিত্ব দূর করতে অভিভাবক হিসেবে অতি অবশ্যই সন্তানকে একদম ছোট থেকে এটা শেখানো জরুরি। বাচ্চাদের মধ্যে অনেক সময় বন্ধুকে নিয়ে এক অদ্ভুত পজেসিভনেস দেখা যায়। এর ফলে সে নিজেও নতুন বন্ধু বানাতে পারে না এবং তার একমাত্র বন্ধুকে অন্যদের সঙ্গে মিশতে দেখলে ঈর্ষা বোধ করে। ফলে ক্রমশই সেই একমাত্র বন্ধুকেও কিন্তু হারিয়ে ফেলে একাকিত্বের মধ্যে ডুবে যায়। এই ধরনের পজেসিভনেসের প্রবণতা বাচ্চাদের মধ্যে দেখতে পেলে শুরুতেই বাধা দেওয়া জরুরি, কারণ পরবর্তীকালে এই প্রবণতা বন্ধুত্ব থেকে ধীরে ধীরে যে কোনো সম্পর্কের মধ্যে ট্রান্সফার করে যেতে পারে, যা সম্পর্কের মধ্যে টানাপোড়েনের এক অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। বরং ওকে বুঝিয়ে বলুন যে ওর বন্ধুদের যত বেশি অন্য বন্ধু থাকবে তাতে ওরই লাভ হবে, কারণ এতে ওর বন্ধুর সংখ্যা বাড়বে এবং ওর স্কুলে নিজেকে একাও মনে হবে না।